নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সোয়াবিন দিয়ে মুচমুচে বড়া তৈরি করে দেখাবো। তার জন্য এখানে আমি কয়েকটা সোয়াবিনকে আগে থাকতে একটু গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। তাহলে বন্ধুরা, আমি এই মুচমুচে সোয়াবিনের বড়া কিভাবে তৈরি করছি আসুন একটা লাইক দিয়ে দেখতে থাকুন। সোয়াবিনের বড়ার জন্যে এখানে আমি কিছুটা পরিমাণ ছোলার ডাল আগে থাকতে ভালো করে দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, আর কিছুটা আতপ চালও আগে থাকতে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। আমি সোয়াবিনের বড়াগুলো এই আতপ চাল ভেজানো আর ছোলার ডাল ভেজানো একসাথে মিশিয়ে পেস্ট করে তৈরি করব। আপনারা যদি চান তাহলে বেসন কিংবা চালের গুঁড়ো দিয়েও এটা তৈরি করতে পারেন, তবে এইভাবে তৈরি করলে এই বড়ার টেস্ট কিন্তু দুর্দান্ত হয়। এখানে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এর ভিতরে প্রথমে আমি চালগুলোকে আর ডালগুলোকে জল থেকে ছেঁকে তুলে দিয়ে দেব। চাল আর ডালটা তুলে নিয়েছি। প্রথমে আমি এগুলোকে একটু ঘুরিয়ে নেব, তাহলে পেস্টটা ভালো হবে। ঘুরিয়ে নিয়েছি। এখন সোয়াবিনগুলোকে জল থেকে চিপে চিপে এর ভিতরে দিয়ে দেব। জল চিপে সোয়াবিনগুলো এর ভিতরে দিয়ে দিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো একটু আদা, কয়েকটা রসুন, কয়েকটা কাঁচা লঙ্কা। এখন আবারও আমি সুন্দর করে পেস্ট করে নেব। সমস্ত কিছু পেস্ট করে একটা পাত্রে আমি নামিয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেব একটু ভাজা জিরের গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো। ঝালটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতন দিয়ে নেবেন। সামান্য একটু চিনি, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। এখন সব কিছুকে সুন্দর করে মাখিয়ে নেব। সমস্ত কিছু সুন্দর করে আমি মাখিয়ে নিয়েছি। এখন আমি বড়ার আকারে এগুলোকে ভেজে নেব। বড়াগুলো ভাজার জন্যে এখানে আমি গ্যাস ওভেনে একটা কড়া গরম করে তাতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। এখন তেলটা ভালো রকম গরম হয়ে গেছে। এখন গ্যাসের জোরটাকে কমিয়ে দেব।
এখন যে মিশ্রণটি মেখে রেখেছিলাম সেটা থেকে এইভাবে বড়ার আকারে একটা একটা করে দিয়ে দেব। যে কটা দেয়া যায় সে কটা দিয়ে দিয়েছি। এখন অল্প আছে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব। অল্প আছে আমি বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন এগুলোকে আমি উল্টে দেব। এইভাবে একটা একটা করে উল্টে দেব। উল্টে দিয়ে ওই পাশটাও এইভাবে লাল লাল করে ভেজে নেব। অল্প আছে এপিটটাও লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এগুলো ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে নামিয়ে নেব। বন্ধুরা দেখুন, দেখলেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। এই সোয়াবিনের বড়া কিন্তু যে কোনো দোকানের চপের স্বাদকে হার মানিয়ে দেবে। বন্ধুরা, আমার এই রেসিপিটি কেমন হলো প্লিজ কমেন্ট করে জানাবেন।
দেখুন বন্ধুরা, বড়াগুলো আমি তুলে নিয়েছি। আর এই দেখুন, আওয়াজ শুনে বুঝতে পারছেন এটা কতটা মুচমুচে। বন্ধুরা, এগুলো কিন্তু আপনারা শুধু শুধু খেতে পারেন, আবার ভাতের সাথেও খেতে পারেন, আবার ডালের সাথেও কিন্তু এগুলো দুর্দান্ত লাগবে।